কি?
তোমার নাম কি?
জাবিস।
ভাইয়ার নাম কি?
Jaarif.
আপুর নাম কি?
জয়শিস।
আপুর নাম?
জয়শিস।
সুন্দর করে বলো।
দয়া।
জয়রিয়া। বাবার নাম কি?
দারুণ।
এই সুন্দর করে বলো, বাবার নাম কি?
আসসালামু আলাইকুম। সকালবেলা জুয়ের দাদা সবসময় সিঙ্গারা আনে, তো সিঙ্গারা এখানে জাবের ঝুড়িতে নিয়ে খাচ্ছিল। আর জুয়েরা সকালবেলা কোরআন শরীফ পড়ে ওর নানার জন্য দোয়া করলো। আর আমরা নাস্তা খেয়েছিলাম, পরোটা খেয়েছিলাম আজকে, ফ্রোজেন পরোটা ভেজে। তারপর চলে আসলাম আমি বাগানে, I mean আমার বারান্দায়। বারান্দায় প্রতিদিন সকালে আমার আসতেই হবে, কারণ এত সুন্দর ফুলগুলো যদি না দেখি আমার মনটা ফ্রেশ হয় না। এই যে দেখুন আজকে পিচ কালারের একটা ফুটেছে, এত বেশি সুন্দর ছিল কালারটা। আর এই গাছগুলো দিন দিন মাশাআল্লাহ আরো বেশি সতেজ হচ্ছে আলহামদুলিল্লাহ। যত্নও ভালো পাচ্ছে, চা পাতি দিচ্ছি, মাছ ধোয়ার পানি, ডাল ধোয়া, চাল ধোয়া পানি দিচ্ছি। গাছের পাতাগুলো একদম সবুজ তরতাজা হয়ে গেছে। আর বৃষ্টি তো আছেই, বৃষ্টি ছাড়া মানে আল্লাহর রহমতের বৃষ্টি ছাড়া গাছ কোনোভাবেই সতেজ থাকে না। তো এই যে তিনটা গুতুম পাখি সুন্দর করে নুডলস খাচ্ছিল। সকালে নুডলস ওদেরকে পরোটা খাওয়ানোর পর Jaarif Jaaberকে কিন্তু খুব সকালে সেরেলাক খাইয়েছি আমি সাতটা বাজে। তারপর আমাদের সাথে নয়টা বাজে পরোটা খেয়েছে, আর এখন হচ্ছে বারোটা বাজে। তো ওদেরকে আমি নুডলস রান্না করে দিলাম। জুয়েরাকে বললাম যে ওদেরকে খাওয়াও, ওরা এখন গোসল করে ঘুমিয়ে যাবে, ঘুম থেকে উঠলে আমি ভাত খাওয়াবো। তো ওদেরকে আমি তিন ঘন্টা পর পর খাবার দেওয়ার ট্রাই করি। আর এখানে জাবের দেখুন কতটা পাকামি করছে, মানে নিজের হাতে নিয়ে নিয়ে চোখ বন্ধ করে করে খাচ্ছে। এক তারপর চলে আসলাম রান্না করতে। আজকে ডাল রান্না করছি আর ভুড়ি রান্না করছি। জুয়েলের বাবা ডাল অনেক বেশি পছন্দ, প্রতিদিন ডাল রান্না করলে সে প্রতিদিনই পছন্দ করে। তো ডালটা এর জন্য প্রতিদিনই রান্না করার ট্রাই করি যেন পেট ভরে ভাত খেতে পারে। আর Jaarif, জুয়াইরিয়া, জাবের ওরাও অনেক বেশি ডাল পছন্দ করে। তো আমি জোহরের নামাজ আদায় করে ভাত হয়েছে কিনা দেখতে গেছিলাম রান্না করে। এখানে এসে দেখি দুইজনে মিলে সুন্দর করে নামাজ আদায় করছে, আর জুয়াইরিয়া হচ্ছে ওদের হাত পা দিয়ে দিয়েছে। তো আমি ওদেরকে একটু গোস্ত দিয়ে দিলাম যে দেখো খেয়ে কেমন হয়। ওদেরকে ওরা অলরেডি ঘুম থেকে উঠে গেছে। তো তারপর আমি চলে আসলাম পার্সেল রেডি করতে। জুয়েরাকে বললাম ভাত খাও, জুয়েরা ভাত খেয়েছে, Jaarif Jaaber খেলছে, আর আমি হচ্ছে পার্সেল রেডি করছি। এখানে আজকে তিন কেজি তাল মিশ্রি, তিন কেজি সেরেলাকের অর্ডার ছিল। তো তাল মিশ্রিগুলো যারা যারা অর্ডার করতে চান বা নিতে চান তারা একটু তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ আমি যখন তাল মিশ্রি অর্ডার করতে যে গিয়েছিলাম তখন ওরা বললো যে আপু ইন্ডিয়া থেকে মাল আনা কিন্তু বন্ধ হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি দুই তিন কার্টুন নিয়ে রাখেন। তো আমি দুই কার্টুন এনে রেখেছি, মানে এক্সপোর্টারের কাছ থেকে যে আমি এনেছি দুই কার্টুন এনে নিয়ে এনেছি। তো এগুলো সেল করার পর আবার কিভাবে আনবো বা মানে আনতে পারবো কিনা আদৌ আমি জানি না, কারণ ইন্ডিয়া থেকে মালামাল এখন খুবই কম আসছে আর দামও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো ওই জন্য যারা যারা তালমিস্ত্রি নিচ্ছেন বা তালমিস্ত্রি নিতে চান যে অর্ডার করবো করবো ভেবে অর্ডার করছেন না, তো তারা দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ আমিও কিছুদিন পর তালমিস্ত্রি আর সেল করতে পারবো কিনা এটা আমি আমি নিজেও জানি না।
তো যাই হোক, তালমিশ্রি তিন কেজি, তালমিশ্রি আর তিন কেজি সেরেলাকের অর্ডার ছিল, পার্সেলগুলো জারিফ আমাকে দিতে সাহায্য করলো। আর তালমিশ্রিটা আমি ঘোলা করে দিয়েছি, কারণ এই তালমিশ্রির ভিডিও যদি আমি ইউটিউবে ছাড়ি তাহলে ইউটিউবে আমার ইস্যু চলে আসে, কপিরাইট ক্লেম চলে আসে। এজন্য আমি তালমিশ্রির ভিডিওটা ইউটিউবে ছাড়তে পারি না, মানে তালমিশ্রির ভিডিও এজন্য আমি ঘোলা করে দিয়েছি। বিকেলবেলা জুয়েলের বাবা বললো যে একটু চানাচুর মাখিয়ে আনো। তো টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি একটু ঝুরি ভাজা চানাচুর মাখলাম। জুয়েরা মিস করলো কারণ ও ঘুমিয়ে আছে। তো তারপর চলে আসলাম ছাদে। বিকেলবেলা আপু ফোন দিল নামাজের পর, আসরের নামাজের পর, তো Jaarif Jaaber কোথায়, জুয়েরা কোথায়, ওদেরকে আপু নিয়ে গেছে মাঠে। তো আমি মাঠে মাঠে ওদেরকে দেখার জন্য ছাদ থেকে ছাদে চলে আসলাম। আর ছাদে আসলে প্রথমে আমার গাছগুলোকে আমার পর্যবেক্ষণ করে দেখতে হবে। মানে আমি যদি এক ঘন্টা আগেও গাছগুলোকে ভালোভাবে দেখে যাই, তারপর এক ঘন্টা পরে যদি আবার ছাদে আসি, তারপরে আমার আবারও গাছগুলোকে দেখতে হবে। এই যে দুইটা ছোট ছোট বরবটি এসেছে, আর বরবটি গাছগুলোতে তিসি হয়ে গেছে, I mean পোকা, তিসি পোকা, এগুলো কিভাবে রিমুভ করবো আল্লাহ জানে। ওই যে Jaarif Jaaber, জুয়াইরিয়া, আমার শ্বশুর, ওরা ওদের আমার শ্বশুর ওদেরকে নিয়ে মাঠে যাচ্ছিল। আর এই মাঠটা আমাদের পুরো তিন চার এলাকার ভিতরে অনেক বেশি বড় এই মাঠটা। পাঁচদানার মাঠের থেকেও এই মাঠটা অনেক বেশি বড়, ঘাটারচরের মাঠ। তো Jaarif Jaaber, জুয়াইরিয়া, জুয়াইরিয়া তো খোলা আকাশের নিচে গিয়ে মাঠে গিয়ে মানে কুদুম কুদুম করছিল পুরো। আর এখানে দেখুন জাবেরের বারবার জুতা খুলে যাচ্ছিল, আর আমার শ্বশুর বারবারই জুতা পরিয়ে দিচ্ছিল। আর আমি এই কাণ্ড দেখে পুরো হাসছিলাম। আমি কিন্তু মাঠ থেকে অনেক দূরে, মানে মোবাইল জুম করে আমি দেখছিলাম যে আব্বু Jaarif Jaaber ওরা কি করছে।
কি
তোমার নাম কি?
Jabi Jarif Joysis Joysis Doya
ভাইয়ার নাম কি? আপুর নাম কি? আপুর নাম সুন্দর করে বলো। Juairiya. বাবার নাম কি?
Tarun
এই সুন্দর করে বলো, বাবার নাম কি?
Tarin
মায়ের নাম কি?
Tanti
দাদার নাম কি?
Adurok
বাবার নাম কি?
Tarin
নানির নাম কি?
Tarin Tarin Elora Begum
নানি নানি নানি। নানার নাম কি?
Putul Kodim.
Fazlul Karim. মামুনির নাম বলো।
কি বানাইছে এবেন
হ্যাঁ বেন, এটা আবার ভালো করেই জানো তুমি। বেবির নাম কি?
উমাইরা।
উমাইরা।